পনিরের রেসিপিটা করতে কি কি লাগবে আপনাদের তাড়াতাড়ি ঝটপট বলে দিই। প্রেশার কুকারে আমি টমাটো নিয়ে নিলাম একটা বড় সাইজের, অল্প পরিমাণ আদা নিয়ে নিলাম, আর চার পাঁচটা লঙ্কাকে একটু কুচো করে দিয়ে দিলাম, আর নিলাম কয়েকটা গোটা গরম মশলা, আর নিলাম কাজু, আমন্ড, আর একটু দুধ। দুধটা আপনি মিক্সিতে পেস্ট করার পরেও দিতে পারেন, আমি এখন দিয়ে নিলাম, আপনারা পরে দিলেই ভালো করবেন। তো এবারে নিয়ে নিলাম আমি একটু জলও দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটাও নিয়ে নেব, কিন্তু তার আগে আমি কি করব, পনিরটাকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে ভাজতে গেলে এগুলো তলায় ধরবে না। নালে ডাইরেক্ট পনির ভাজলে তেলের সঙ্গে কড়াইতে আটকে যায়। আমি এবার পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, অল্প রসুন কয়েকটা নিয়ে নিলাম। এবারে এটাকে আমি সেদ্ধ করতে দেব, সেদ্ধ করে এটা পেস্ট করব। তার আগে আমি অল্প আলু আমি ভেজে নিচ্ছি। পনিরটা যেহেতু বাড়িতে বানিয়েছিলাম, দুটো শক্তি ছিল, আমুল শক্তি, সেই দিয়ে আমি পনিরটা বানিয়ে নিয়েছিলাম। তো তাই মাপটা আমি বলতে পারবো না, তিনশো না দুশো, মোটামুটি দুশো তো হবেই। তো আলুগুলো ভাজার পরে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে নিলাম। এবারে আমি এই ঘিয়ের মধ্যেই লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। হলুদ আর লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে আমি পনিরটা দিয়ে নিলাম। পনিরগুলো দিয়ে আমি কিছুক্ষণ লাড় নাড়ানাড়ি করব, পনিরটা বেশ লাল হয়ে যাবে, যেহেতু লঙ্কা গুঁড়ো আছে একটু ভাজা ভাজা হবে। খুব বেশি পনিরটাকে কিন্তু আমি ভাজবো না, যেহেতু লঙ্কা গুঁড়ো আছে পনিরটা স্বাভাবিকই একটু লালচেও হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে দিয়েও নাড়তে থাকবো, সমস্ত কালারটা আলু আর পনিরের মধ্যে এসে যাবে। এবার যে আমি পেস্টটা করে রেখেছি আপনাদের দেখালাম, ওই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেব। পুরো পেস্টটা আমি ঢেলে দিয়ে এবারে বেশ কিছুক্ষণ আমি কিন্তু এটা নাড়ব। পেস্টটা তো সেদ্ধ করাই আছে, কিন্তু একটু কষিয়ে নিলে কি তেলে ভালো লাগবে, তা আমি একটু জিরে গুঁড়ো বেশি করে দিয়ে নিলাম। আর বেশ ভালো করে একটু নেড়ে নেব, জাস্ট মশলাগুলো যাতে তেলে একটু কষানো হয়। সেদ্ধ করাই আছে, মশলার এমনিতে কোনো প্রবলেম নেই, যেটা কাঁচা কাঁচা কিন্তু নেই, কিন্তু আমি কষাতে চাইছি একটু মশলাটা, এই কারণে আমি কিছুক্ষণ একভাবে নেড়ে নেব।
এইভাবে করে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে আপনি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে নেবেন, যেরকম স্বাদের আপনি খেতে চান। বেশিরভাগ সময় এটা রুটি দিয়ে খাওয়া যায়, আমি ভাতের সাথেই খাচ্ছি দুপুরবেলা, খাবো বলে আমি সেই রকমই দিচ্ছি। রুটি হলে কিন্তু একটু কম পরিমাণেই নুন লাগবে, রুটি দিয়ে খেতে গেলে। ভাত দিয়ে খেতে গেলে নুনটা একটু বেশি দিতে লাগে, রুটিতে কিন্তু একটু নুন বেশি লাগে তরকারির সাথে খেলে। তাই একটু রুটি যদি রুটি দিয়ে যদি খান বা পরোটা দিয়ে যদি খান তাহলে নুনটা একটু কম দেবেন, একটু মিষ্টি ভাব থাকলে ভালো হয়। যেহেতু আমি ভাত দিয়ে খাবো তাই এখানে মিষ্টি ভাবটা আমি একটু কম রেখেছি, নুনটা একটু পরিমাণ মতো রেখেছি। তো এইভাবে করে আমি আর একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা বেশ একটু শুকনো শুকনো হয়ে আসছে, তার মানে বেশ কষিয়ে নেওয়া হয়েছে তেলের মধ্যে। এবার আমি কি করব, দেখব যে আলুটা কতটা সিদ্ধ হতে বাকি আছে। আলুটা তো আমি সেদ্ধ করিনি, আলুটা জাস্ট ভেজেছি, সেই কারণে আমি ওই জারটা ধুয়ে অল্প জল দিয়ে নিলাম। খুব বেশি জল দেব না, মশলার আমার কোনো প্রবলেম নেই, শুধু আলুটা একটু সিদ্ধ করতে হবে, সেই জন্য আমি অল্প জল দিয়ে নিলাম। কারণ একইভাবে আমরা সেই ঝোল খাই টমাটো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, যে আদা দিয়ে যে ঝোল খাই, তার থেকে একটু আলাদা রকম হবে। জাস্ট বাটার চিকেন আর শাহি বাটার চিকেন বলছি, বাটার পনির আর হচ্ছে শাহি পনিরের মাঝামাঝি এই রান্নাটা আর কি। মানে শাহি পনির যেরকম করে রান্না করে তারও কিছুটা অংশ, আর বাটার পনির কী করে রান্না করে তারও কিছুটা অংশ আমি মিলিয়ে এই পদটাকে রান্না করেছি। দেখুন খুব সুন্দর একটা রং হয়েছে, কালার এসে গেছে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আপনার রান্না করবেন। আলু যদি হয়ে যায় তাহলে জানবেন হয়ে এসছে। আর একটু জাস্ট আপনি গ্রেভিটাকে শুকিয়েও নিতে পারেন, আবার একটু এরকম ভাবও রাখতে পারেন। তবে একটুখানি আমি চেখে দেখছি যে নুন মিষ্টি আর লাগবে কি না, দেখলাম সব ঠিক আছে, অ্যাকুরেট আছে। তাই আমি কি করলাম, মেথি পাতাগুলোকে একটু ভেজে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এটার যে একটা সেন্ট বেরোবে, এটা আলাদাই একটা মাত্রা আনবে। তো এইভাবে করে আমি মেথি পাতা দেওয়ার পর, কাসুরি মেথি আর কি দেওয়ার পর আমি এটাকে নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব প্লেটে। এমনি একটু চেখে দেখার জন্য আমি প্লেটে তুলে নিলাম, আর বাদ বাকিটা এই কড়াইতেই রেখে দেবো। যখন খাবো তখন আমি বাটির মধ্যে ঢেলে রেখে দেবো বাদ বাকিটা।
দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এবারে আমি আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তার লাস্টে আমি একটুখানি খেয়ে দেখছি এটা কীরকম রান্না হলো। অন্যান্য সব খাবার খাওয়া হয়ে গেছে, পনিরের এই গ্রেভিটা খেয়ে দেখলাম কীরকম হয়েছে। দেখলাম অপূর্ব টেস্ট হয়েছে, একটা আলাদা রকমই ভালো লাগছে। এটা আপনারা বাটার দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রেও এটার আলাদা অন্যরকম একটু টেস্ট হবে। ঘিয়ের জন্য একটা আলাদা, তেলের জন্য একটা আলাদা, বাটার দিয়ে একটা আলাদা টেস্ট হয়। এটা যারা রান্না করে তারা বুঝবেই।